আশ্রিত দুষ্কৃতীরা তারা জোরপূর্বক পুলিশ প্রশাসনকে টাকা খাইয়ে এবং মারপিট দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দখল করে রেখেছে। যেমন শওকত মোল্লা, আরাবুল ইসলাম, এরা কুখ্যাত দুষ্কৃতী। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দ্বারা সার্টিফিকেট শওকত মোল্লা দিয়েছিল।
যে এই মানুষ ছাড়া প্রতিবাদ করার বিকল্প মুখ আমরা দেখতে পাই না, যার কারণে আমি নওশাদ ভাইয়ের পাশে এসে।
এখানে এসে রাজ করতে চাইছিল, মানুষ সব বুঝে গেছে যে এ ক্রিমিনাল, অরিজিনাল ক্রিমিনাল। এই ক্রিমিনালের পিছনে আর লোক নেই।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাতিশালা সিক্স লাইন। সেই হাতিশালা সিক্স লাইন বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করা হয়েছিল। একদম যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি প্রথম এসে ব্রেক করে। সেই বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করে সেই হাতিশালাতে আবার বিশাল বড় একটা ব্যানারের আকার তৈরি করলো এই হাতিশালা সিক্স লাইনের আইএসএফ এর নেতারা। তাদের মুখ থেকে কথা বলার চেষ্টা করবো এবং তারা পাশে ওখানে ব্যানারের ফেস্টুন মারার কাজ চলছে এবং তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। এবং নওশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙচুর করা হয়েছিল সেই হাতিশালা সিক্স লাইনে। সেই হাতিশালা সিক্স লাইন এখন আইএসএফ এর দখলে। আইএসএফরা কি জানায়, সিক্স লাইনে একুশে জানুয়ারি নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি একেবারে যে গেট করা হয়েছে গেটের সামনে কিন্তু গাড়ি ভাঙচুর করা হয়েছিল, বলবেন?
হুম গত একুশে জানুয়ারি আমাদের এখানে যে দুর্ঘটনা ঘটেছিল, একটা দুর্ঘটনায় বলা চলে, সে এবারে সেটা আশা করি হবে না। তার কারণ পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি এবং তারা আশ্বাস দিয়েছে এবারে কোনো ঝুট ঝামেলা হবে না। তারা বলছে যে আমরা সব মনে মনে লোক পুলিশ রেখে দেবো এবং নাগা চেকিং হবে। আপনারা যারা আসবেন দূর দূরান্ত থেকে, ভাঙড় ওয়ান টু ব্লক থেকে, তারা সাবধানে আসবেন, রাস্তা দিয়ে আসবেন এবং হাতিশালা সিক্স লাইনে সকাল নটার মধ্যে চলে আসবেন। হাতিশালা সিক্স লাইনে সকাল নটায় এখানে পতাকা তোলা হবে। পতাকা তোলা পরে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব।
এই হাতিশালা সিক্স লাইনে এক সময় তৃণমূলের দখলে ছিল বা তৃণমূলের দাদাগিরি চলতো। সাধারণ মানুষের উদ্দেশ্যে কি জানাতে চাচ্ছেন?
তৃণমূলের দখলে ছিল না, তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা জোরপূর্বক পুলিশ প্রশাসনকে টাকা খাইয়ে এবং মারপিট দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দখল করে রেখেছিল। এখন মানুষ সেসব সেসবকে ওভারটেক করে এখন মানুষ বার হয়ে চলে এসেছে। আর মানুষকে ধরে রাখা যাবে না। মানুষ তার বাঁধন ভেঙে চলে এসেছে এবং আইএসএফের এখন জয় জয়কার চারিদিকে হয়ে গেছে।
এই গেট করতে গিয়ে কোনো কি বাধার মুখে পড়তে হলো আপনাদের?
না, বাঁধার মুখে পড়বো কেন? বাঁধার দিন শেষ হয়ে গেছে, ওরা আর বাধা দিতে পারবে না। আমরা আমরা আইনের মাধ্যমে চলি এবং পুলিশ প্রশাসনকে সবসময় আমরা আগে জানিয়ে তারপরে সব কাজ করি, কারণ ওরা আর বাধা দিতে পারবে না।
এই যে গাড়ি ভাঙচুর করা হয়েছিল এবং আপনাদের কর্মীদেরকে একাধিক মানুষদেরকে মারধর করা হয়েছে, বোমা ছোড়ার ভিডিও কিন্তু আমাদের ক্যামেরা বন্দি হয়েছিল। সেই সব সেই এলাকা এখন এই যে আইএসএফের দখলে আসার পর ঠান্ডা একেবারে নির্ঝুম এলাকা হয়ে এখন দেখছি কাজ চালাচ্ছে আইএসএফরা, কি বলবেন, কেমন লাগছে?
মানুষ যারা সন্ত্রাসীদের সঙ্গে ছিল, যেমন শওকত মোল্লা, আরাবুল ইসলাম, এরা কুখ্যাত দুষ্কৃতী। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দ্বারা সার্টিফিকেট শওকত মোল্লা দিয়েছিল যে তুই তো বোম্বা দিস, তুই তো ক্রিমিনাল। সেই ক্রিমিনাল এখানে এসে রাজ করতে চাইছিল। মানুষ সব বুঝে গেছে যে এ ক্রিমিনাল, অরিজিনাল ক্রিমিনাল। এই ক্রিমিনালের পিছনে আর লোক নেই, সেই জন্য মানুষ এখন সত্যের পিছনে ঘুরছে, সত্যের।
কি বলতে চাইছেন এখন যে এই যে একুশে জানুয়ারি সামনে বছরে বাধা বা বিধায়কের গাড়ি ভাঙচুর, একাধিক মানুষের মাথা ফাটাফাটি, এখানে সেই হাতিশালা সিক্স লাইন যেখানে দাঁড়িয়ে আছেন সেই এলাকা এখন আইএসএফ এর দখলে আসার পরে ঠান্ডা একেবারে এই শান্ত এলাকা আছে, কি দাবি করছেন এখন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লাকে দিয়ে ভাঙড়ে একটা রাজনীতির একটা বিভাজন, ফেতনা ফাসাদ যেটা বাঁধাতে চেয়েছিল, ভাঙড়ে যেমন শিক্ষিত মানুষ বাস করে তেমন কর্মজীবী মানুষ বাস করে, শ্রমজীবী চাষিজীবী থেকে শুরু করে সব সকল সম্প্রদায়ের মানুষ আছে। ভাঙড়ের মানুষ শান্তশিষ্ট মানুষ, ভাঙড়ের মানুষ ভালো মন্দ বোঝার তাদের জ্ঞান আছে। ভাঙড়ের মানুষ যে ঝামেলা যে অশান্তি ওরা করাতে চাইছে, ভাঙড়ের মানুষ সেই ওদের ফন্দিতে পা দেবে বলে আশা করা যায় না।
সামনে বছর একুশে জানুয়ারি হয়েছিল বা বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি বা বিধায়ক নওশাদ সিদ্দিকীর কর্মীরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আপনি তখন তৃণমূলের দলে ছিলেন বা তাদের সঙ্গে ঝামেলায় জড়িত দেখলাম, তাকে এখন আইএসএফ আসলেন, কেমন ভাবভঙ্গি বুঝছেন, কি বলবেন? সামনে বছরে তো সেই ঝামেলার সঙ্গে বা যারা ঝামেলা করছিল তৃণমূল তাদের সঙ্গে ছিলেন, এখন আইএসএফ আসলেন, কি লাগ কেমন লাগছে একটু যদি আমাদের?
দেখুন, আমি তৃণমূল দল দল করেছি, তার মানে এই নয় আমি অন্যায়কে প্রশ্রয় দিয়েছি। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চেয়েছিলাম, যে কারণ যে দলের মধ্যে নিচ থেকে উপর পর্যন্ত সবই চোর, সেই জায়গা থেকে প্রতিবাদ করা যায় না। তার জন্য নওশাদ ভাইয়ের বা আমাদের বিধায়ক, সম্মানীয় বিধায়ক নওশাদ সিদ্দিকীর নীতি আদর্শ ভালো, তার যেভাবে মানুষের জন্য কাজ করে, গরিব সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য কাজ করে, তার নীতি আদর্শ ভালো দেখে যে এই মানুষ ছাড়া প্রতিবাদ করার বিকল্প মুখ আমরা দেখতে পাই না, যার কারণে আমি নওশাদ ভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছি।
এখন কি কেমন জোর রেখেছেন আইএসএফ এর জন্য, যে সামনে যে লোকসভা ভোট তার আগে একুশে জানুয়ারি একেবারে হাতিশালা সিক্স লাইন আইএসএফ এর যে ঝান্ডায় ভরাডুবু, কেমন আর কি ভঙ্গি চালাচ্ছে?
দেখুন, আমাদের পরিকল্পনা, আমাদের বলা ভুল, আমাদের দলের নেতৃত্ব বা আমাদের ভাঙড়ে যারা নেতৃত্ব আছে সবাইকে নিয়ে আমরা একটা আলোচনা করেছি, বা এরা পরেও আলোচনা আরও হবে, একাধিক বৈঠক হবে। ভাঙড় থেকে সব লোক আমাদের সিক্স লেন এসে জমায়েত হবে, এখান থেকে পতাকা উত্তোলন হবে, এখান থেকে হাজারে হাজারে লক্ষ লক্ষ লোক একসঙ্গে আমরা এখান থেকে আমাদের ধর্মতলা রওনা দেবো।